ঢাকা বাণিজ্য মেলায় চোদ্দ লক্ষ টাকার বাড়ি বিক্রি হচ্ছে। বাড়িটি কেমন হবে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই সেই বাড়ি, যে বাড়ি চোদ্দ লক্ষ টাকা কিন্তু এই বাড়িটি কিন্তু বিক্রি হবে। এটা হচ্ছে ঢাকা বাণিজ্য মেলায়। কত সুন্দরভাবে নিখুঁতভাবে এই বাড়িটি তৈরি করেছে, আপনারা দেখলে অবাক হবেন। এই বাড়ির ভিতরে কি কি থাকতেছে আজকে আপনাদেরকে আমরা দেখাবো। ভাই একটু আসেন, আমরা বাড়িটা একটু দেখাই। প্রিয় দর্শক, কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করেছে এই বাড়িটি, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারবেন। তো আসেন, ভিতরে আসেন, আমরা এখানকার কিছু মানুষের সাথে একটু কথা বলবো, এই বাড়ি সম্পর্কে কিছু ধারণা আমাদেরকে দিবেন। তো আসেন, এটা নাকি চোদ্দ লক্ষ টাকা বিক্রি হবে।
আচ্ছা, এই বাড়িটা আমরা শুধুমাত্র প্রদর্শনীর জন্যই দেখিয়েছি বা এটা একটা স্যাম্পল হিসেবে আমরা তৈরি করেছি। আমরা ক্লায়েন্টদেরকে বা সবাইকে বোঝাতে চেয়েছি যে আমরা বাড়িগুলো এভাবেই নির্মাণ করে থাকি বা স্টিল স্ট্রাকচার দিয়ে মূলত আমরা বাড়ি নির্মাণ করে থাকি। আমাদের কে ওয়াই টোটন কোম্পানি, আমরা স্টিলের তৈরি বাড়ি প্রোভাইড করছি। একতলা বা সর্বোচ্চ হচ্ছে আমরা দোতলা পর্যন্ত কমপ্লিট করে থাকি।
কত স্কোয়ার ফিট আছে এখানে?
এখানে টোটাল ছয়শো সাতষট্টি স্কোয়ার ফিট আছে, আর আমাদের কস্টিংটা নির্ধারণ করা হয়ে থাকে পার স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা, এই বাড়ি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
আচ্ছা, এই বাড়িটার লংজিভিটি হচ্ছে আপনার মূল স্ট্রাকচার যেটা বলি আমি, সেটা হচ্ছে আমাদের পঞ্চাশ ফিফটি ইয়ার্স প্লাস আমাদের লংজিভিটি। আর আফটার সেলস হচ্ছে আমাদের প্রথম এক বছর পর্যন্ত সেলস সার্ভিস থাকে, তারপরেই হচ্ছে ফাইভ ইয়ার্স পর্যন্ত আমাদের স্ট্রাকচারাল সার্ভিসটা থাকে। যেহেতু আসলে আমাদের দেশে ভূমিকম্প প্রধান দেশ বা আমাদের ঘূর্ণিঝড়ও খুব বেশি হয়, এটা দুশো দশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণ করবে। আর আমাদের ভূমিকম্প প্রতিরোধী, সো আর বেসিক্যালি হচ্ছে আমাদের ইকো ফ্রেন্ডলি হাউস আমরা বলে থাকি। আমাদের পরিবেশও দূষণমুক্ত হচ্ছে। দেখা যাচ্ছে ইটের ভাটায় খুব বেশি যেটা প্রবলেম হয় আমাদের পরিবেশকে দূষণ করে, তো সেক্ষেত্রে আমাদের ইকো ফ্রেন্ডলি হাউস নিতে পারলে কাস্টমার হচ্ছে বিভিন্ন ধরনের লাভবান হবে বা আমাদের পরিবেশ ভালো থাকছে এবং কাস্টমার একটা হ্যাসেল ফ্রি বাড়ি পাচ্ছে এবং কোনো ধরনের হ্যাসেল ছাড়াই আমরা বাড়িগুলো নির্মাণ করে দিচ্ছি।
আচ্ছা, আমরা যে বাড়িটি এখন, প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে বাড়িটি এখন আছি, প্রেজেন্ট আছি, যে বাড়িটি চোদ্দ লক্ষ টাকা বিক্রি হবে, এই বাড়িটি আমরা যেটা দেখলাম যে রুমের বেডরুমের যে স্কোয়ার ফিটটা খুবই ছোট, কি বড় হবে কিনা?
আচ্ছা, এটা তো জাস্ট আমরা একটা ছোটখাটো স্যাম্পল স্যাম্পল হিসেবেই করেছি।
এক্সাম্পল নিয়েছেন বা স্যাম্পল নিয়েছে।
ক্লায়েন্ট চাইলে ক্লায়েন্ট নিজের মতো করে ছোট বড় করে নিতে পারবেন। এটা ডিপেন্ড করছে ওনারা কতটুকু এরিয়ার মধ্যে বাড়িটা করবেন। কেউ ছয়শো স্কোয়ার ফিটের মতো করতে চাইলে এরকম ছোটখাটো বাড়ি করতে পারবে, আদারওয়াইজ কেউ বারোশো বা চোদ্দশো এরকম বাড়ি করতে পারবে। এটা ডিপেন্ড করছে ওনাদের উপর।
ও মানে ওনারা আছে আপনাদের কাছে অর্ডার দেওয়া, আবার বাড়ি বানায় নিতে পারবে সুন্দরভাবে।
জি জি, অবশ্যই আমরা লোকেশনে গিয়ে বাড়িগুলো নির্মাণ করে দেব।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখেছি, এই যে জিনিসগুলা, এটা তো মনে করেন যে ইসের আপনার কি বলে,
এটা আমাদের ফাইবার সিমেন্ট বোর্ড দিয়ে আমরা পার্টিশন ওয়ালগুলো নির্মাণ করে দিচ্ছি।
বৃষ্টি বৃষ্টি পড়লে কোন নষ্ট হবে কিনা পানিতে?
আচ্ছা, না না, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং বৃষ্টির সংস্পর্শে কোনোভাবেই আসা পসিবল না, কারণ বাড়িগুলো ওভাবে আমরা পাঁচটা চারটা লেয়ার থাকে আমাদের, সো বাড়ির সংস্পর্শে আসবে না আমাদের বৃষ্টির পানি।
আসবে না।
না,
আর গ্যারান্টি তো দিয়ে দিচ্ছেন,
গ্যারান্টি বলতে আমাদের ওয়ারেন্টি আছে প্রথম এক বছর পর্যন্ত, যেটা আমি বলেছি ওয়ারেন্টি আছে।
মানে গ্যারান্টি নেই, ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা
গ্যারান্টি বলতে আমাদের স্ট্রাকচারাল লংজিভিটিটা বলেছি, যেটা কিছুই হবে না, এটা গ্যালভানাইজ করা থাকে আমাদের। তাছাড়া তাছাড়া হচ্ছে এই বাড়িগুলো নদী ভাঙন যে এরিয়াগুলো আছে সেখানেই আপনি খুব ইজিলি নির্মাণ করতে পারবেন। চাই।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই বাড়িটি কিভাবে উঠাই নিয়ে যেতে পারবে? এত বড় একটা বাড়ি যদি একটা মানুষ কিনে থাকে, তাই না, এই বাড়িটা নেবে কিভাবে, ক্যারিং করবে কিভাবে,
আচ্ছা, যেহেতু আমরা স্টিলের তৈরি বাড়িগুলো নির্মাণ করছি, আমাদের প্রতিটা স্টার্ট কিন্তু আলাদা থাকে। আমরা বাড়িগুলো প্যানেল করে ওভাবে স্ট্রাকচারটা দাঁড় করাই, রয়্যাল বোল দিয়ে আমরা কিন্তু স্ট্রাকচার বা স্ল্যাবের উপরে কিন্তু নির্মাণ করে থাকি। সো ইজিলি কিন্তু খুলে ফেলা যায়, ইজিভাবে ক্যারি করতে পারবে।
খুলে ইজি ভাবে নিতে পারবে।
ক্লায়েন্টের ক্ষেত্রে হচ্ছে মূলত এই বাড়িটা করতে হলে ক্লায়েন্টকে তিনটা কাজ করে দিতে হবে। সেটা হচ্ছে ফ্লোর ঢালাই করে দিতে হবে, ক্লায়েন্ট কতটুকু হাইটে বাড়িটা করতে চাইছে সেই হাইটটা করে দিতে হবে, এবং হচ্ছে সেফটি ট্যাঙ্ক এবং পানি ট্যাঙ্কের কাজটা ওনাকে করে দিতে হবে। সিভিল ওয়ার্ক পর্যন্তই ওনার কাজ, এবং এর পরবর্তীতে টাইলস থেকে শুরু করে পুরো বাড়িটা আমরা ওনাকে হ্যান্ড ওভার করে দিব।
মানে উনি নেওয়ার আগে আপনাদেরকে এই জিনিসগুলো ওনার খরচে আর কি উনি করে নেবেন, নাকি আপনারা এটা করে দিবেন?
জি না, ওনার খরচেই হচ্ছে, ক্লায়েন্টের খরচেই ওনাকে সিভিল ওয়ার্কটা একতলা বাড়ির ক্ষেত্রে করে নিতে হবে। আর দোতলার ক্ষেত্রে সম্পূর্ণ খরচে সবকিছু আমরাই করে দিচ্ছি, ফাউন্ডেশন থেকে শুরু করে এভরিথিং। ডুপ্লেক্সের ক্ষেত্রে আমরাই করছি, একতলার ক্ষেত্রে শুধুমাত্র ওই তিনটা কাজ ক্লায়েন্টকে করে দিতে হবে।
ক্লায়েন্ট করতে হবে। ধন্যবাদ আপনাকে।
Thank you.